উম্মতের জন্য আজকে বুঝি নানার দোয়া, মায়ের দোয়া কবুল হয়ে যাবে, আমি হুসাইন এখানে শহীদ শহীদ কাঁদছে, মনে ব্যথা, কাঁদছে। চলে যাও, চলে যাও। সকল তাবুর সাথীরা বাহাত্তর জন কাফেলে এক বাক্যে বললেন, ও নবী পাকের নানু ভাই ইমাম হুসাইন, আমরা তোমাকে ফেলে কোথাও যাব না, আমরা থাকতে চাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাথীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাথীরা, আয় আমার সঙ্গীরা, আয় আমার সাথীরা, আয় আমার সঙ্গীরা, আ তোমরা এখানে থাকো না, এজিদের ব্যবহার ভালো হবে না, কুফার মানুষের ব্যবহার ভালো হবে না। আয় আমার সাথী সঙ্গীরা, তোমরা যে যার জীবন নিয়ে বাসিতে বাড়িতে ফিরে যাও, যে যার জীবন নিয়ে মদিনায় চলে যাও। আজকে বুঝি নানার দোয়া নানার উম্মতের জন্য কবুল হয়ে যাবে, আজকে বুঝি মায়ের দোয়া নানার উম্মতের জন্য কবুল হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, ভুলামায় বুঝবেন না, খুব গভীর মনোযোগী হন। আল্লাহ নবীর নানু ভাই ইমাম হুসাইন যখন এই এলাকান দিলেন, সকল সাথীরা বলতে লাগলেন, ও নবী পাকের নানু ভাই ইমাম হুসাইন, আমরা কোথাও যাব না, আমরা এই শিবিরে থাকবো, আমরা তোমার সঙ্গে থাকবো, আমরা কোথাও যাব না। ও আমার ভাইজানেরা, এজিদের দল বলেরা, এজিদের সেনারা ইমাম শিবিরটাকে ঘিরে ফেললেন। সারা রাত পার হয়ে গেল, রাত শেষ হয়ে গেল, ফজরের টাইম হয়ে গেল, ফজরের রক্ত এসে গেল, ইমাম শিবিরে আজান হয়ে গেল। ফজরের রক্ত হয়ে গেল, ইমাম শিবিরে আজান হয়ে গেল, সকলে নামাজ পড়বে। ওদিকে এজিদ শিবিরেও আজান হলো। ও আমার ভাইজানেরা, মুসলমান কারা, মুসলমান কারা, মুসলমান কারা? এই মাহফিল থেকে আমার আমার এই অজে চিনে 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 যাবা লাগবে। ও আমার ভাইজানেরা, এজিদ শিবিরেও আজান হয়েছে ফজরের, ইমাম শিবিরেও আজান হলো ফজরের, এজিদ শিবিরেও জামাত হলো, এজিদ শিবিরেও ফজরের জামাত হলো, এজিদ শিবিরেও ফজরের নামাজ হলো, ইমাম শিবিরেও ফজরের নামাজ হলো। একবার কি বিচার করে বলবে, তাহলে ইমাম হুসাইনকে শহীদ করতে এসেছে কারা?
ও ভাইজানেরা, ইমাম শিবিরও ফজরের নামাজ হয়েছে, এজিদ শিবিরও ফজরের নামাজ হয়েছে, এজিদ শিবিরও ফজরের আযান হলো, ইমাম শিবিরও ফজরের আযান হলো, ওরাও নামাজ পড়লো, ইমাম হুসাইনের কাফেলা নামাজ আদায় করলো। কিন্তু ইমাম হুসাইনকে শহীদ করতে আসলো কারা, মারতে আসলো কারা, ইমাম হুসাইনকে শহীদ করবে কারা? ও আমার ভাইজানেরা, সবাই মুসলমান আমরা, কিন্তু মুসলমান চিনা যে চিনে যা চিনে যাওয়া লাগবে। কেউ ইমাম, কেউ মুসলমান আছে ইমাম হুসাইনের মতো মুসলমান, আবার কেউ মুসলমান আছে এজিদের মতো মুসলমান। আমার কথাতে কষ্ট পেলে হবে না। এজিদের দলেরাও নামাজ পড়েছে, ওরাও আজান দিয়েছে, ইমাম শিবিরও আজান হয়েছে, নামাজ পড়েছে, ওরাও মুসলমান, ইমাম শিবিরও এরাও মুসলমান। ও আমার ভাইজানেরা, মুসলমান মুসলমানদেরকে মারতে আসলো। ও আমার ভাইজানেরা, একটা বার মাথায় নেন, ওটাকে এখানে রেখে দিলাম, আপনাদের বোঝানোর জন্য নয়, সহিহ হাদিসের রিওয়ায়াতের বর্ণনার কথা বলছে, সেই হাদিসের রিওয়ায়াতের বর্ণনার কথা বলছে, খুব ভালো করে মাথায় নিন। আল্লাহ নবী এক তারিখে ইমাম হোসাইনকে লক্ষ্য করে বললেন, ও ইমাম হোসাইন, একবার মাথায় রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, গতকাল রাতের বেলা স্বপ্ন দেখলাম তোমার রক্তের ভিতরে একটা কালো ডোরা কাটা কুকুর মুখ লাগিয়েছে।